নমস্কার, Bobby's fusion আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বহু পরিচিত একটি recipe chili paneer. রেস্টুরেন্টের মতো স্বাদ আর কালার পেতে গেলে অবশ্যই আজকের রেসিপিটা ফলো করবেন। তাহলে শুরু করা যাক chili paneer. দুশো গ্রাম হাফ ক্রিম paneer একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে কেটে নিতে পারেন। একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটেছি, দশ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার নিলাম একটা কাঁচের বাটি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানাবো, তার জন্য দেড় টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম। জল দেবো ওই হাফ কাপের মতো। প্রথমে জলের সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব ভালো মতো একবার মিশিয়ে নিলাম। লক্ষ্য রাখবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলের সাথে যাতে খুব ভালো মতো মিশে যায়, দলা পাকিয়ে না থাকে। এবার দিলাম সামান্য একটু নুন, ওই ওয়ান ফোর্থ টিস্পুনের মতো, সেটাও ভালো মতো মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর এই ব্যাটারের মধ্যে চার পাঁচটা পনিরের টুকরো দিয়ে দিলাম। পনিরের গায়ে উল্টে পাল্টে ভালো মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যাটার মাখিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যাটারে ডিপ করা পনিরগুলো এক এক করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই একইভাবে সমস্ত পনির কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যাটারের মধ্যে ডুবিয়ে তুলে নেব। এবার এই পনিরের টুকরোগুলোর ওপর থেকে টু টিস্পুন কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা অ্যারারুটও ব্যবহার করতে পারেন। প্লেটের মধ্যেই উল্টে পাল্টে সমস্ত পনিরের গায়ে কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। এই কাজটা চামচের পরিবর্তে হাত দিয়ে করলেই বেশ ভালো হয়। এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যাটারের মধ্যে ডুবিয়ে কর্নফ্লাওয়ার মাখালে রান্না করবার পরেও ভেতরটা বেশ লাল টুকটুকে থাকে, ঠিক রেস্টুরেন্টের মতো। সমস্ত পনিরের গায়ে কর্নফ্লাওয়ার মাখানো হয়ে গেছে। এই অবস্থায় রাখবো পাঁচ মিনিটের জন্য। কাচের বাটিটার মধ্যে ওয়ান টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যাটার আছে, সেই বাটির মধ্যে টু টিস্পুন ভিনিগার নিলাম, সোয়া সস নিলাম ওয়ান টিস্পুন। কাজের সুবিধার জন্য আগে থেকেই সমস্ত সসগুলো একসাথে মিশিয়ে রাখবো। ফোর টিস্পুন টমেটো সস নেব। আপনারা যদি ঝালের পরিমাণটা আরও একটু বেশি বাড়াতে চান, সেক্ষেত্রে টু টিস্পুন গ্রিন চিলি সসও অ্যাড করে দেবেন। সমস্ত সস একবার ভালো মতো মিশিয়ে নেব। কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে অর্ধেকটা পরিমাণ পনিরের টুকরো এক এক করে দিয়ে দিলাম। একটু ছেড়ে ছেড়ে দিলাম যাতে কোনো পনিরের টুকরোই একটার সাথে আরেকটা আটকে না যায়। পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই এক মিনিটের মতো উল্টে পাল্টে সমস্ত পনিরগুলো ভেজে নেব। এক মিনিট রান্না করবার পর ফার্স্ট ব্যাচের পনিরের টুকরোগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম।
ওই একইভাবে নেক্সট ব্যাচের পনিরের টুকরোগুলো এক মিনিটের মতো ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এখানে আমি পনির ডিপ ফ্রাই করেছি, ইচ্ছা করলে আপনারা শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। পনির ভাজবার পর কড়াইতে বেশ খানিকটা তেল আছে, সমস্ত তেল তুলে নেব ওয়ান টেবিল স্পুন তেল রেখে। কড়াইতে ওই গরম তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা উল্টে পাল্টে সামান্য লালচে করে ভেজে নেব। শুকনো লঙ্কা লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে প্রথমে দেবো কুচনো রসুন। গ্যাস এখন হাই ফ্লেমে করা রয়েছে। তিরিশ সেকেন্ডের মতো সময় নিয়ে রসুন ভেজে নেব। এবার দিলাম কুচনো আদা, সেটাও দশ পনেরো সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। মিনিট দুয়েকের মতো পেঁয়াজ রান্না করে নেব। এই রান্নাতে আমি স্প্রিং আনিয়ন ব্যবহার করব। স্প্রিং আনিয়নের হোয়াইট পার্ট লম্বা করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আরও একবার ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিলাম ক্যাপসিকাম। আপনারা ক্যাপসিকামের সাথে গ্রিন ইয়েলো বেল পেপারও দিতে পারেন। মিনিট দুয়েক সময় ধরে রান্না করে নিলাম। যে কোনো রান্নাতে নুন, ঝাল, মিষ্টি নিজেদের স্বাদ মতো দেবেন। চারটে কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই রান্নাতে পেঁয়াজ ক্যাপসিকাম পুরো সেদ্ধ হবে না, একটু কচকচে থাকবে। এবার কড়াইতে সসের মিশ্রণটা দিয়ে দিলাম। সমস্ত ভালো মতো মিশিয়ে মিনিট খানেকের মতো রান্না করে নেব। ভেজে রাখা পনির সমস্তটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা সসেই নুন থাকে, তাই নুন বুঝে শুনে দেবেন। হাফ টিস্পুন নুন দিলাম। যেই প্লেটে পনিরে কর্নফ্লাওয়ার মিশিয়েছি সেই প্লেটে হাফ কাপ জল দিয়ে প্লেটে লেগে থাকা কর্নফ্লাওয়ার ভালো মতো মিশিয়ে সেই জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তাতেই দেখলাম গ্রেভির মধ্যে বেশ থিকনেস এসছে। কোনো কিছুই নষ্ট করা উচিত না, তবে আপনারা হাফ কাপ জলের মধ্যে ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে সেটাও দিতে পারেন। যে জল ব্যবহার করবেন সেটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হওয়া চাই। এবার দিলাম স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট। সমস্ত ভালো মতো মিশিয়ে গ্যাস অফ করে দেবো। ফ্রাইড রাইস, চাউমিন সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন এই চিলি paneer. আজকের রেসিপি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।